সায়ন নায়েক আমার একজন হিরো। না, তোর আমার সব থেকে যেটা মানে শ্রদ্ধার বা আমি সমীহ করি সেটা হচ্ছে যে এত কম বয়সে এত পরিণত চিন্তা ভাবনা করে স্কুলে থাকতে থাকতে একটা ব্যবসা, মানে সবাই যখন কি পড়ে কি চাকরি করবো এইসব ভাবছে, তুই সোশ্যাল ওয়ার্ক পড়লি, কিন্তু বিএসডব্লিউ পড়তে পড়তে একেবারে যাকে বলা হয় আন্ত্রিপ্রনিয়র, মানে একদম সফল উদ্যোগ। হুম, তোর কাছে আমার যেটা, আচ্ছা তোর জন্ম তো সুরুলে,
হ্যাঁ, সুরুলে, পুরোটাই সুরুলে,
সুরুলে মানে তোর মানে বংশ পরম্পরায় সুরুলেরই তোরা অধিবাসী। তোরা মানে জমিদার নাকি তোরা নায়েব টায়েব ছিলি শুনেছি।
একদম পূর্বপুরুষ থেকে,
হ্যাঁ হ্যাঁ, বেশ।
একদম পূর্বপুরুষরা কেউ একটা ছিলেন আর কি।
তো তোর বাবা তো আনন্দময়ী ক্লাবে যোগাসন শেখাতেন বা বিভিন্ন গ্রামে,
হুম, জিমন্যাস্টিকে যুক্ত ছিলেন।
হ্যাঁ জিমন্যাস্টিক্স ইত্যাদি। তোর বাবা ছিলেন ওই ধরনের কাজের মধ্যে।
হুম,
আর তোর মাকে দেখেছি সেটা অবশ্য বাড়িতে সময় কাটানো প্লাস খানিক সেলাই টেলাই করতেন, তুইও মাঝে মাঝে সেলাই মেশিন চালাতি। হ্যাঁ, তো তুই শিক্ষাসত্রে ভর্তি হয়েছিস কখন?
একদম ছোটো থেকে, সন্তোষ পাঠশালা।
সন্তোষ পাঠশালা। তারপরে এই যে স্কুলে পড়তে পড়তে কি নিয়ে পড়বি না পড়বি একটা তো কিছু ছিল মাথায়, নাকি সায়েন্স পড়বো বা ইত্যাদি?
হ্যাঁ, মানে মাধ্যমিকের আগে পর্যন্ত চিন্তা ভাবনা ছিল, কিন্তু ক্লাস 8 7 8-এর থেকেই চিন্তা ভাবনা হচ্ছে চাকরি আমি করবো না, বিজনেসটাকেই নিজের ইয়ে করে সেট করবো আর কি।
বেশ,
এটা 7 8 থেকেই মাথায় চলছে।
বাহ। তো তাহলে তুই যে ওই তোদের যেটা ভোকেশনাল সাবজেক্ট, এই না কি কোর সাবজেক্ট যেটা তুই ইলেকট্রিক্যাল মেনটেন্যান্স নিলি, সেটা কি ওই ভাবনা থেকে না এমনি ভালো লাগতো যন্ত্রপাতি ঘাঁটতে?
একদম কোর কোর। হ্যাঁ, হুম, ESM। না, ইলেকট্রিক সাবজেক্টটা ভালো লাগতো একটা কারণ, আর একটা হচ্ছে ভবিষ্যতে ব্যবসা করবো এটা একটা মাথায় ছিল। আর ওই সত্যি কথা বলতে পড়াশোনার থেকে ওই হাতে হাতে নাতে কাজ করার বিষয়টা একটু বেশি ইন্টারেস্ট ছিল ওটা।
হ্যাঁ ঠিক, বেশ। তো তাহলে তুই পরে তো করেছিস ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সের কাজ বা নিজের দোকান নিজে ওয়্যারিং ইত্যাদি আমি জানি, কিন্তু তোর তো তার আগে মানে হায়ার সেকেন্ডারি পাস করতে না করতে তুই বিএসডব্লিউ শুরু করছিস যখন একটা প্রিন্টিংয়ের ব্যবসা শুরু করে ফেললি।
হ্যাঁ হ্যাঁ, ওটা একটু আরেকটু আগে থেকে, মানে 11-এর শেষ দিক থেকে, মানে হ্যাঁ, 12 থেকে সেটা বাইরে মানে এস্টাবলিশ করলাম, কিন্তু মানে ট্রেড লাইসেন্স অনুযায়ী সেটা 12-এ যাবে, কিন্তু আমি কাজ করছি 11-এর শেষ দিক থেকে মোটামুটি।
আচ্ছা, ইলেভেনের শেষ দিক থেকে সেই রুদ্রদার ল্যাপটপ নিয়ে, হ্যাঁ, নিয়ে প্র্যাকটিস করতে করতে
রুদ্রদা ল্যাপটপ নিয়ে, হ্যাঁ, দাদা সূত্রে শুরু করলাম। হ্যাঁ, টাইপিং করতাম, তারপরে দেখা গেলো টাইপিং স্পিড ভালোই আছে, ওই করতে করতে ওখান থেকে প্রিন্টার কিনলাম।
নিয়ে একটা প্রিন্টার কিনলি।
তারপরে আবার ওই প্রিন্টার থেকে জেরক্স করতে করতে ইয়ে করতে করতে আবার বড় মেশিন কিনে এখন যা চলছে।
মানে তোর যাবতীয় পুঁজি তোর নিজের সংগ্রহ, হ্যাঁ, বাড়ি থেকে কিছু নিসনি, তোর কোথাও কিছু হাত পাততে হয়নি, ওই একটা প্রিন্টার তার থেকে আস্তে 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 আস্তে, হ্যাঁ, ল্যাপটপ থেকে শুরু,
নিজের সঙ্গে। হ্যাঁ, না, ল্যাপটপ থেকে শুরু, হ্যাঁ, ল্যাপটপ থেকে শুরু পুরোটাই
সেইটা তোর ইলেভেনের শেষ দিক থেকে শুরু, তারপর ট্রেড লাইসেন্স ইত্যাদি ইত্যাদি।
করে 12-এর পরে এখন মানে এস্টাবলিশ জায়গা বলতে 12-এর পর থেকে চলছে, এখনও চলছে।
আর তারপরে এইটা করতে করতে আচ্ছা তোর একটা ওই ইলেকট্রিক্যাল ওয়্যারিং ইত্যাদি করছিলি শুনেছি, হ্যাঁ?
হুম হুম, ওটা হচ্ছে প্রথম, মানে আমার নিজের হাতে ইনকাম করা প্রথম টাকা হচ্ছে ইলেকট্রিক ওয়্যারিংয়ের সূত্রে। ওটাই হচ্ছে প্রথম ইনকাম, সেখান থেকে সাইকেল কিনেছিলাম, তারপরে এখন চলছে চলছে।
হুম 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 হুম। আর তারপরে এই ওষুধের ব্যবসা শুরু করলি কবে? লকডাউনের পরে?
লকডাউনের পরে একদম বিএসডব্লিউ থার্ড ইয়ার শেষ হচ্ছে এরকম টাইমটাতে শুরু। মানে
মানে সেটা কি লকডাউনে দেখলি যে ওষুধের ব্যাপারটাই একমাত্র,
হ্যাঁ, লকডাউন দেখিয়ে দিয়ে গেলে মেডিকেল সায়েন্সই একমাত্র টিকে থাকতে সাহায্য করবে, এই জন্য তারপরে চলছে।
মানে কিন্তু তারপর তো ধর এখন অনলাইন ফনলাইন আসছে, সে যাই হোক তোর রাস্তা তুই পরে খুঁজবি নিজের অভিজ্ঞতা থেকে।
হ্যাঁ।
কিন্তু তোকে যেটা আমার আরও ভালো লাগে যে ছোটবেলা থেকে তুই এই নাটক কি যাই হোক সব কিছুতেই থাকতি, বিশেষ করে ওই স্কুলের মাইক্রোফোন ইত্যাদি সামলানো, যেটা তোর ওই কি বলবো মানে শখের ব্যাপার ছিল, তার থেকে টুকটাক রোজগারও হতো ইলেকট্রনিক্সের জিনিসপত্র থেকে।
হুম। হ্যাঁ, শখে, হ্যাঁ।
তার সঙ্গে তবলা বাজানোটা শুরু করলি কবে থেকে
ওটা তো একটা গল্প।
শুনি?
ওটা হচ্ছে মানে ইচ্ছে ছিল সায়েন্স নিয়ে পড়বো, মানে একটা টাইম মনে হয়েছিল যদি মানে ইলেকট্রিকটা নিয়ে কাজকর্ম করতে হয়, একটু ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের সাইডে যদি গিয়ে একটু পড়াশোনা করে করা যায়, সায়েন্স নেওয়ার একটা ইচ্ছে ছিল, বা পলিটেকনিক দেবো এরকম একটা ব্যাপার ছিল। মাধ্যমিক পাস করলাম, ইতিহাসে একটা মানে বিরাট ভালো নাম্বার পেয়ে গেলাম, যার জন্য গোটা পার্সেন্টেজ ড্রপ করে গেল। সায়েন্স তো পেলাম না, ওভারঅল পার্সেন্টেজ তো কমে গেল যেহেতু। তাহলে সাবজেক্ট কী নেবো, তখন দেখা গেল স্ট্যাট, ইকোনমিক্স আর ম্যাথামেটিক্স নিলাম, তাহলে আর একটা সাবজেক্ট পড়ে আছে। তো গান তো আমি করতে পারবো না, এই গলায় গান করলে তো বার বার করে দেবে ঘর থেকে।
না না ঠিক আছে, বেশ, তোর পছন্দের বিষয় অত ছিল না। হ্যাঁ,
না, কিছুই ছিল না, অপশন ছিল না। লাস্টে দেখা গেলো ঠিক আছে তবলাটা শিখে পার করা যায় আর কি, যদি পার করা যায়।
মানে তার আগে তুই তবলা বাজাসনি কখনো?
না, বাবার তবলার লাইনে, বাবা সঙ্গীত ভবন পড়াশোনা করেছেন, বাবার সঙ্গে।
আচ্ছা, বাবার মানে বাড়িতে তবলা ছিল কি,
হ্যাঁ, বাড়িতে তবলা ছিল, বাজানোর মানে বাবা যেটুকু শিখেছে যা করেছে, কিন্তু তারপর আর হয়নি খুব একটা।
কিন্তু বাজানো হতো না সেভাবে।
তারপরে যখন তবলা নিলাম, তারপরে তবলা শিখতে শিখতে ভালো লেগে গেল। এবার এই ভালো লাগলো তখন 8 ঘন্টা 9 ঘন্টা করে রেয়াজ করে ইয়ে করে হাত তৈরি করে মোটামুটি।
বাহ,
তারপরে পিন্টুদা
পিন্টুদার কাছ থেকে মানে পিন্টুদার কাছে শিখতে শুরু করলি তুই মানে স্কুল থেকে বেরিয়ে তারপর?
বিএসডব্লিউ ফার্স্ট ইয়ার বেরোনোর পর। হ্যাঁ
পিন্টুদার তো তুই খুব প্রিয় চেলা, হ্যাঁ, কিন্তু তোর একটা দলে মানে গান টান করিস, অনুষ্ঠান করিস এদিক ওদিক, কি নাম একতারা, এই যে কিছুদিন আগে মাস দুয়েক আগে বোধ হয় সেই কলকাতায় একটা অনুষ্ঠান ছিল, হ্যাঁ ইয়েতে।
হ্যাঁ, একতারা ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আবার তো দূরদর্শন টুরদর্শনে বিভিন্ন জায়গায় বাজাচ্ছিস তো, হ্যাঁ, মানে তোর ব্যবসা সামলে একদিকে প্রিন্টিংয়ে তো বেশ মানে তুই মানে সবাই এত সুনাম করে বা তোর সাফল্যের কথা নানান জায়গা থেকে টের পাওয়া যায়,
হ্যাঁ, ওটা এখন চলছে।
ফলে ওষুধের দোকানেও নিজে বসছিস, প্রিন্টিংয়ের এতখানি একটা সামলাচ্ছিস, তারপরেও যে এইসব অনুষ্ঠান ইত্যাদি নানান জায়গায়, কলকাতায় তোর নাটকের দলে লাইটের জন্য, হ্যাঁ
হ্যাঁ, ওটা ধরুন আপনার কাছ থেকে শুরু শেখা, তারপরে নিজের ইন্টারেস্টে কলকাতায় কয়েকটা থিয়েটার গ্রুপে
না না, যোগাযোগগুলো কিভাবে, মানে ওই নানান জনের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ,
গিয়ে কথা বলে। হ্যাঁ, দেবশঙ্কর হালদারের একটা নাটক দেখতে গিয়ে খুব ভালো লাইট, মানে সবাই যেখানে অভিনয় নিয়ে কথা বলছে আমার সেখানে লাইটিং নিয়ে কথা বলার জায়গা ছিল, মানে পছন্দ হয়েছে, বিরাট একটা ভালো লাইটিং হচ্ছে।
হুম,
পরে লাইটম্যানের সঙ্গে গিয়ে কথা বললাম, তখন যাই হোক ওনার সঙ্গে কথা বলে উনি বললেন বেশ এসো দেখবে, তা করতে করতে যেটুকু শেখা আর কি।
বাহ, মানে ভালো লাগার জিনিস তুই সহজে ছাড়িস না, এইটা বোঝা গেছে, তাই তো?
না,
আর বাড়িতে মানে তোর এই যে MSW তুই পড়বি না, এই সিদ্ধান্ত সহজভাবে মেনে নিয়েছিলেন না?
হুম,
হুম,
কোনোভাবেই না। বাড়িতে একটা মানে বাবা মায়ের বিরুদ্ধেই যেতে হয়েছিল, কিছু ক্ষেত্রে যেতে হয়, কিছু করার নেই।
কিন্তু এখন তো খানিকটা, হ্যাঁ
হ্যাঁ, এখন মেনে নিয়েছে, এখন বুঝতে পেরেছে হ্যাঁ না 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 বলাটাই ঠিক ছিল আর কি।
বেশ, না সেই জন্য তোকে অভিনন্দন। তুই এইভাবে চালিয়ে যা, মানে তোর জীবন দর্শন আমাকে যেটুকু বলেছিস সেটা হচ্ছে রোজগারই করে যাব আর তারপর ভোগ করা হবে না, সেই বোকামি করবো না, তাই তো?
না, একদমই না, একদম তাই। মানে চাই মানে চাই, আরও চাই নয়, একটা লিমিট পর্যন্ত গিয়ে হ্যাঁ আমি নিজে ঠিকঠাক থাকবো, পাশাপাশি লোকজন থাকবে।
খুব ভালো। নানান রকম কাজ কর, নিজের সঙ্গে আরও কয়েকজনের উপার্জনের ব্যবস্থা কর যেভাবে করছিস, আর তার সঙ্গে এই আনন্দ করে সেই গানের দলে তবলা বাজানোই হোক আর এই যে নাটকের আলো টালো ইত্যাদি নানান রকম যা কিছু ভালো লাগা তাই নিয়ে লেগে থাক, ঠিক আছে?